সব গেছে গা, সব গেছে গা। এত বাড়িঘর, এত মানুষ, মানুষজন কত গরিব আছিল, কত ধনী মানুষ আছিল, সম্পূর্ণ এই দেশে থেকে চলে গেল গা। এখন আমরা এই যে সামান্য যে গ্রামটা, এই গ্রামটার জন্য আমরা খুব অনুনয় বননয় করতে আছি, আপনাদের হাতে পায়ে ধরতে আছি, তা বাদেও আপনারা এই কাজটা করতে আছেন না।
আষাঢ় মাস ব্রহ্মপুত্র নদী এখন মনে করেন ভাঙ্গা আইসা যাইতেছে গা, তা আংরা আটটানোর জন্য আংরা ব্যবস্থা করে দেন, বুঝছেন? যে ব্যবস্থা যাতে থাকে জায়গারও সেই ব্যবস্থা করে দেন, না হলে তো আংরে থাকার কোনো জায়গা নাই কিয়া।
হ্যাঁ, বিগত 50, 60, 65 বছর হইলে নদী শুধু ভাঙতেছে আর আসতেছে, কিন্তু নদী ভাঙন রোধে সরকারের থেকে কোনো পরিকল্পনা নাই। যদি কিছু আসে কোনো ক্ষীর মধ্যে কাজ হচ্ছে না। এই যে নদী ভাঙনের ফলে হাজার হাজার বিঘা নদী গর্ভে চলে গেছে এবং অনেকে নিঃস্ব হয়ে চলে যেতেছে। কিন্তু সরকার থেকে স্থায়ীভাবে যে কোনো বসবাসে বাঁধের ব্যবস্থা গ্রহণ করবে, সেই ব্যবস্থার কোনো বিকল্প ব্যবস্থা গ্রহণ করার কোনো পদ্ধতি নাই। সামান্য কিছু বস্তা ফেলায় তারপরে চলে যায় নদীতে। এখন সরকারের প্রতি অনুরোধ যেন স্থায়ীভাবে এখানে একটা এই নদী ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণ করা হয়।
এই যে অসময়ে নদী ভাঙ্গন, যে জিও ব্যাগ ফালানো হইতেছে, এইভাবে যদি জিও ব্যাগ ফালানো হয় তাহলে আমাদের নদী রক্ষা পাবে না। দ্রুত গতিতে এই নদী ভাঙ্গনের ফলে এলাকার পার্শ্ববর্তী আমাদের সানন্দবাড়িতে রয়েছে সানন্দবাড়ি বাজার, এলএসডি গুদাম, সানন্দবাড়ি কলেজ ও অনেকগুলি শিক্ষা প্রতিষ্ঠান ও আরও এই এলাকার নিম্নে 10,000 লোক বসবাস, তাদের বিলীন হয়ে যাবে। তাই দ্রুত গতিতে এই ডাম্পিংয়ের কাজ করা দরকার এবং স্থায়ী একটা বাঁধের দরকার।
এই নদী ভাঙনের ফলে হাজার হাজার পরিবার নিঃস্ব হয়ে গেছে এবং শত শত বিঘা জমি এই নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। স্থায়ী বাঁধ ছাড়া এই অঞ্চলের এই দুঃখ দুর্দশা লাঘব করা সম্ভব নয়।
বর্ষার শুরুতেও ভাঙে, শেষেও ভাঙে। কয়দিন যাবৎ অনেক ভেঙে গেছে, ঘর বাড়ি বিলীন হয়ে গেছে নদীতে। আমার আপনাদের কাছে মানে সরকারের কাছে একটা আকুল আবেদন যে এটা এই বস্তা না দিয়ে এই বেড়িবাঁধ দেওয়ার চেষ্টা করবেন।
এই দেখেন নদী পানি শুরু হওয়ার সাথে সাথে নদীর যে ভাঙ্গন শুরু হয়েছে, ইতিমধ্যেই অনেক বাড়িঘর নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে, আর হাজার হাজার বাড়িঘর নদী গর্ভে পড়ে রয়েছে। সবাই হুমকির মুখে আছে। আমরা যদি সরকার এটা দ্রুত পদক্ষেপ না নেয় তাহলে এই নদী ভাঙ্গন রোধ করা সম্ভব না। হাজার হাজার বিঘা জমি চলে যাচ্ছে, ফসলি জমিন, পাট, ধান এগুলো নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। অসহায় মানুষ হুমকির মুখে আছে, ভিটামাটি ছাড়া এরা যাবে কই? কারণ সরকার যদি এটা দ্রুত পদক্ষেপ নেয় তাহলে আমাদের এই বান্ধন নদী প্রতিরোধ করা সম্ভব। এই জন্য সরকারের কাছে আমাদের আকুল আবেদন যাতে এই নদী সরকার দ্রুত পদক্ষেপ নিয়ে আমাদের এই সানন্দবাড়িবাসীকে রক্ষা করে।
আমি এখানে প্রায় 10 থেকে 15 দিন আগে আসছিলাম, চরে গেছিলাম, তখন নদীটা ছিল আপনার এইদিকে, কিন্তু এখন আজকে এসে দেখি যে অনেক দূরে বস্তা দিচ্ছিল, বস্তা সব নিয়ে গেছে, অনেক ভেঙে গেছে। কারণ এরকম যদি আর কিছুদিন ভাঙে তাহলে তো আমার অনেক বিপদ হব। কারণ আমাদের এখানে সানন্দবাড়ি বাজার অনেক একটা বড়, দেওয়ানগঞ্জ থানার মধ্যে অনেক বড় একটা সানন্দবাড়ি বাজার। তার পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান আছে অনেক, হাই স্কুল কেন্দ্রীয় হাই স্কুল, কলেজ কেন্দ্রীয়, মসজিদও আছে কেন্দ্রীয় জামে মসজিদ। আর আমাদের এখানে পুলিশ তদন্ত কেন্দ্র আছে, অনেক কিছুই আছে আমাদের এখানে, অনেক কিছু ভালো আছে। যদি কোনোভাবে নদীটা সানন্দবাড়ি বাজার ভাঙা যায় তাহলে অনেক সমস্যার কারণে মুখে হবে। এজন্য আমার অনেক আবেদন আমাদের এমপি মহোদয়ের কাছে যে নদীটাতে যেন তাকায়, যেন নদীটাতে কাজ করে, না হলেও যেন সানন্দবাড়ির পিছনে পাড়া দেওয়া শেখ পাড়ার যেন বল্ডার ফেলায়, এটাই আমার কাছে আবেদন।
ইতিমধ্যে আমরা ডাম্পিং কাজ করছি। পাশাপাশি এই কাজটির মেয়াদ আগামী 2025 সালের ফেব্রুয়ারি পর্যন্ত। এই অংশে আমরা পাক প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করছি। আমাদের ভবিষ্যতে এই অংশে স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়নের জন্য আমাদের একটি প্রকল্প দাখিল করা আছে। বর্তমানে পানি সম্পদ মন্ত্রণালয়ে প্রক্রিয়াধীন রয়েছে। এই প্রকল্পটি অনুমোদন হলে ওই এলাকায় স্থায়ী প্রতিরক্ষামূলক কাজ বাস্তবায়ন করতে পারবো।
এই নদী ভাঙ্গার মানুষ এই কয়জন বুঝেন নাই, এই কয়জনের নাম্বার নিয়ে
দ্বিতীয় পাড়ি দিয়ে এটা জঙ্গল
পানি গো।
এই যে পিছনে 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 ভিতরে উপকারী পদার্থ আছে একটা দুইটা। তারপর পরে একটা ঢেউ যাবো। হ্যাঁ হ্যাঁ, এটা সব নেও। দিছে।